কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সফরে বিদ্যাসাগর তরজা। যখন Amit Shah কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি সজল ঘোষের পুজো উদ্বোধন করছেন এবং বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছেন, তখন তাকে পাল্টা পুরনো প্রসঙ্গ সামনে এনে খোঁচা দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মূর্তি ভাঙার প্রসঙ্গ তুলে ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, কিছুটা দূরেই তো বিদ্যাসাগর কলেজ, সেখানে গিয়ে উচিত ছিল অমিত শাহর ক্ষমা চাওয়া। দুটো ছবি পাশাপাশি দেখছেন, একদিকে বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছেন Amit Shah, অন্যদিকে শ্রদ্ধা জ্ঞাপন করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু তার মধ্যেও তরজা তৈরি হলো, তার কারণ পুরনো প্রসঙ্গ তুলে ধরেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ক্ষমা চাওয়া উচিত ছিল বিদ্যাসাগরের মূর্তি ভাঙার প্রসঙ্গ তুলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন আক্রমণ শানাচ্ছেন অমিত শাহকে লক্ষ্য করে। কি বলেছেন Amit Shah শুরুতে দেখাবো।
आज महान शिक्षाविद और समाज सुधारक वंदनीय ईश्वर चंद्र विद्यासागर का भी जयंती। इन्होंने न केवल बंगाल, समग्र देश में उस जमाने में जब हम गुलाम थे, तब शिक्षा के लिए जो किया है इसको कोई भुला नहीं सकता। बंगाली भाषा, बंगाल की संस्कृति, बंगाल के व्याकरण और महिलाओं की शिक्षा के लिए ईश्वर चंद्र विद्यासागर जी ने अपना पूरा जीवन समर्पित किया। मैं आज हृदयपूर्वक मेरी ओर से और भारतीय जनता पार्टी के करोड़ों कार्यकर्ताओं की ओर से श्री ईश्वर चंद्र विद्यासागर के चरणों में मनपूर्वक प्रणाम करता हूं।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যখন পুজোর উদ্বোধন করছেন এবং বিদ্যাসাগরকে শ্রদ্ধা নিবেদন করছেন, তখন তাকে পাল্টা খোঁচা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, সন্তোষ মিত্র স্কোয়ার থেকে বিদ্যাসাগর কলেজ তো কিছুটা দূরেই, তার উচিত ছিল সেই বিদ্যাসাগর কলেজে এসে ক্ষমা চাওয়া। 2019-এর ঘটনার প্রসঙ্গ উত্থাপন করে কি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখুন।
বাইরে থেকে যারা এসছিল এবং উত্তর ভারতের কালচার চাপিয়ে দিয়ে যারা বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল, তাদেরকে মানুষ জবাব দিয়েছে। এটা রাজনৈতিক বিষয় নয়। এবং আমার সত্যি খারাপ লাগলো যে আমি যখন শুনলাম যে তিনি ঠিক 10 মিনিট দূরে একটা পুজো মণ্ডপ উদ্বোধন করতে গেছেন, তার এতটুকু বিবেকবোধ নেই যে আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মদিবস, সেখানে গিয়ে অন্তত বিদ্যাসাগরের যে বাড়ি রয়েছে বা বিদ্যাসাগর কলেজে গিয়ে ন্যূনতম শ্রদ্ধাটা অর্পণ করি বা নিবেদন করি। এই কারণেই আমরা এদেরকে বাংলা বিরোধী বলেছি এবং যতদিন এরা থাকবেন বাংলা বিরোধী যে মনোভাব এবং আচরণ এবং দৃষ্টিভঙ্গি, এটা মানুষ দেখেছে এবং আগামী দিনেও দেখবে। এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে আপোষহীন লড়াইয়ের সংগ্রাম ইতিহাস জানেননি, না জেনে আপনার নেতৃত্বে যে মূর্তি ভাঙা হয়েছিল এবং তারা আজও বহাল তবিয়তে বিজেপি করছে, যারা করেছিল তাদের বিরুদ্ধে কোনো উপযুক্ত ব্যবস্থা বা শাস্তিও দলীয় তরফ থেকে তারা নেয়নি।
কিন্তু ঠিক কি ঘটেছিল 2019 সালে? 14ই মে অমিত শাহর কর্মসূচি থেকে বিদ্যাসাগরের মূর্তি ভাঙার অভিযোগ সামনে আসে, যে ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি। সেই সময়ের ছবি দেখছেন 14ই মে 2019, যে ঘটনায় অভিযোগ ওঠে অমিত শাহর একটা রাজনৈতিক কর্মসূচি ছিল, সেখান থেকেই বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়, জানিয়ে বঙ্গ রাজনীতি লোকসভা নির্বাচনের আবহে তোলপাড় পড়ে গিয়েছিল। আজকে একাধিক কর্মসূচি ছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর হোটেল থেকে বেরিয়ে তিনি প্রথমে সোজা চলে আসেন সন্তোষ মিত্র স্কোয়ার, যা সজল ঘোষের পুজো নামে পরিচিত, সেখানে পুজোর উদ্বোধন করেন তিনি।
Welcome, welcome. ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি welcome, welcome, welcome. Amit.
Santosh Mitra square থেকে তিনি চলে যান কালীঘাট মন্দিরে। দেখতে পাচ্ছেন কালীঘাট মন্দিরে যখন যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সেখানে তিনি পুজো দেন। কালীঘাট মন্দির থেকে তিনি চলে যান সল্টলেকের ইজেডসিসিতে, সেখানে পুজোর উদ্বোধন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। 26-এর বিধানসভা নির্বাচনের আগে ফের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর গলায় সোনার বাংলার প্রসঙ্গ। তিনি পুজোর উদ্বোধন করতে এসেছিলেন সন্তোষ মিত্র স্কোয়ারের এবং তিনি সেইখানে বললেন, মায়ের কাছে প্রার্থনা করলাম 26-এ এমন সরকার তৈরি হোক যারা সোনার বাংলা তৈরি করতে পারবে।
मैंने मां के सामने प्रार्थना की है कि इस चुनाव के बाद बंगाल में एक ऐसी सरकार बने जो सोनार बांग्ला का निर्माण कर पाए। हमारा बंगाल फिर से सुरक्षित, समृद्ध, शांत, सुजलाम सुफलाम बने और यहां पर कवि गुरु के कल्पना के बंगाल का निर्माण हम कर पाए।
অমিত শাহ মাতৃমূর্তির দিকে তাকিয়েছিলেন, কিন্তু ঠিক যে সময়টায় উনি ওই প্রার্থনাটা করেছেন না, তখন উনি অসুরের দিকে তাকিয়েছিলেন। অসুরের দিকে তাকিয়ে বলেছেন আমরা যেন সরকার গড়তে পারি। তো অসুরের সরকার তো হবে না। অমিত শাহ মাতৃমূর্তির সামনে দাঁড়িয়েছিলেন, কিন্তু যখন উনি প্রার্থনাটা করছেন আমাদের সরকার গড়তে দাও, তখন উনি তো অসুরের দিকে তাকিয়েছিলেন। দেখবেন ছবিতে আপনি দেখবেন অসুরের দিকে তাকিয়ে বলছেন আমাদের সরকার গড়তে দাও। তো অসুরের সরকার তো হবে না। আর সোনার বাংলা মানেটা কি? সোলা, সোলা জানেন? সোলা বাংলা তো সোনার, আর সোলার উত্তরপ্রদেশ, সোনার বাংলা সোলার উত্তরপ্রদেশ, সোনার বাংলা সোলার মধ্যপ্রদেশ, সোনার বাংলা সোলার গুজরাট, সোনার বাংলা সোলার আসাম। ফলে সোনার বাংলা সোনার বাংলাই আছে। ওনাদের ওই ওষুধদের সরকার এখানে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার উপর মা দুর্গার আশীর্বাদ রয়েছে। চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, আরো বেশি সংখ্যক বিধায়ক নিয়ে মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়।